আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে তুলে ধরবো আপনারা কিভাবে বিকাশের মাধ্যমে রেলের টিকিট কেটে ভ্রমণ করবেন, ঠিক আছে? আমি আমার বিকাশ অ্যাপসে যাব, যাওয়ার পর আপনারা নিচে যাবেন চলে, অর্থাৎ যে আইকনগুলো আছে আইকনগুলোর মধ্যে নিচে যাবেন। নিচে গেলে দেখতে পারবেন আপনারা যে টিকিট ও ট্রাভেলস, ঠিক আছে? টিকিট ও ট্রাভেলস ক্লিক করলে তারপরে দেখবেন ওখানে কয়েকটি অপশন আছে, তার উপরে আমাদের রেল বা ট্রেন লেখা আছে। সো ওটাতে আমরা ক্লিক করবো, তারপরে রেলওয়েতে ক্লিক করবো। করে দেখেন আমার সামনে যে ডিসক্লেমার একটা চলে এসেছে, এটা আমি এগ্রি করে দেবো। তারপর আমার ফ্রম লিখবো, টু স্টেশন লিখবো, যেদিন ভ্রমণ করব সেই পিক আপ ডেট লিখবো এবং চয়েস ক্লাস, আপনারা শোভনদা যাবেন না কোটা বুড়িমারি এক্সপ্রেসে যাবেন সেটা সিলেক্ট করবেন। পাশাপাশি পরে আপনারা যেটা ক্লিক করবেন, সার্চ ক্লিক করবেন, দেখবেন এরকম যাচ্ছে। তাহলে।